আপনি কি জানেন এখন পশু জবাই ছাড়াই মাংস তৈরি করা সম্ভব? হ্যাঁ, আধুনিক বিজ্ঞানের এই বিস্ময়কে বলা হয় কৃত্রিম মাংস বা কালচার্ড মিট। এই পদ্ধতিতে প্রথমে গরু বা মুরগির শরীর থেকে অল্প কিছু জীবিত কোষ সংগ্রহ করা হয়। এরপর সেই কোষগুলোকে বিশেষ পুষ্টিকর তরলে রেখে ল্যাবরেটরিতে বড় করা হয়। নিয়ন্ত্রিত তাপমাত্রা ও পরিবেশে কোষগুলো ধীরে ধীরে মাংসপেশির আকার নেয়। কয়েক সপ্তাহের মধ্যেই তৈরি হয় আসল মাংসের মতো দেখতে ও স্বাদযুক্ত খাবার। সবচেয়ে বড় কথা, এতে প্রাণী হত্যা লাগে না, পরিবেশ দূষণ কম হয় এবং খাদ্য সংকট মোকাবিলায় এটি হতে পারে ভবিষ্যতের বড় সমাধান। বিজ্ঞানীরা মনে করছেন, আগামী দিনে আমাদের খাবারের টেবিলে কৃত্রিম মাংস একটি সাধারণ বিষয় হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।